করে ভালোবাসো মোবারকবাদ প্রিয় শ্রোতা মন্ডলী আজকে আমার বক্তব্য মূল বিষয়বস্তু হচ্ছে ইসলাম শিক্ষার গুরুত্ব কি ইসলাম শিক্ষার গুরুত্ব সম্বন্ধে বলতে গেলে সর্বপ্রথম আমার কোন শিবে সেই আয়াতের কথা মনে পড়ে যায় যার মধ্যে বলেছেন কুল হাল ইস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন

মুসলিম ভাই বোনের আসুন আমরা আল্লাহ রক্ত গুলি আমাদের বাস্তব জীবনে ফুটিয়ে তুলি তবেই তো ইসলামের সত্য কথা প্রকাশ পাবে এই বলে আমি আমার তাৎক্ষণিক বক্তব্য রবিল্লা আলম আসসালামু আলাইকুম আহমতুল